আমরা দেখেছিলাম খড়িবাড়িতে ডেটা এন্ট্রি অপারেটর টাকা নিয়ে জাল জন্ম মৃত্যু সার্টিফিকেট বানাতো। এবার বিএমওএইচ কে মুচলেকা দিয়ে দোষ কবুল করলো অভিযুক্ত। মুচলেকা খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের ডেটা এন্ট্রি অপারেটরের টাকা নিয়ে 450টি ভুয়ো সার্টিফিকেট তৈরির কথা স্বীকার করেছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, আমরা এই ডেটা এন্ট্রি অপারেটরের কীর্তি আগেই ফাঁস করেছিলাম, আমরা সে খবর দেখিয়েছিলাম, এবার মুচলেকা দিলে সে অভিযুক্ত।
তবে একেবারে এই পার্থ সাহা অভিযুক্ত, যার নামে ইতিমধ্যে খড়িবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে খড়িবাড়ি হাসপাতাল কর্তৃপক্ষ। মূলত টাকার বিনিময়ে জন্ম মৃত্যু সার্টিফিকেট তৈরি করতো এই অভিযুক্ত পার্থ সাহা এবং যেটা গতকাল থেকে উঠে আসছিল প্রায় 800-র মতো জন্ম মৃত্যু সার্টিফিকেট, এই ভুয়ো সার্টিফিকেট তিনি কিন্তু তৈরি করতেন, পুরোটাই তৈরি করতেন নিজের দখলে। কিন্তু এবার দেখা যাচ্ছে নতুন করে এই ঘটনায় চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, তার দেওয়া একটি মুচলেখা, যেখানে তিনি নিজেই স্বীকার করছেন যে তার এই কাজ তিনি কিন্তু ভুলবশত করেছেন। টাকার লোভ প্রায় 450টির মতো জন্ম সার্টিফিকেট তৈরি করেছেন এবং প্রত্যেক তৈরি করতে 10,000 টাকা পিছু নিয়েছেন এবং এই কাজে তাকে সহায়তা করেছে আরেক এক ডেটা এন্ট্রি অপারেটর, যিনি বাংলা সহায়তা কেন্দ্রের সঙ্গে যুক্ত, নকশালবাড়ি বিডি অফিসের কর্মী নবজিৎ গুহ নিয়োগ তাকে এই কাজ দিত এবং তিনি এই কাজ করতেন। এবং গোটা ঘটনা ইতিমধ্যে এই পার্থ সাহার নামে লিখিত অভিযোগ দায়ের হওয়ার পর খড়িবাড়ি থানার পুলিশ তাকে কিন্তু তার খোঁজ চালাচ্ছে এবং সে সেই দিন থেকে কিন্তু এখন অব্দি নিখোঁজ। তবে গোটা ঘটনায় পুলিশ যেমন একদিকে তল্লাশি অভিযান চালাচ্ছে, তেমনি কিন্তু এই যে ভুয়ো জন্ম সার্টিফিকেট এবং মৃত্যু সার্টিফিকেট তৈরি হয়েছে সে বিষয়ে খড়িবাড়ি ব্লক স্বাস্থ্য আধিকারিক তিনি জানাচ্ছেন পুরো বিষয়টি স্বাস্থ্য ভবন দেখছে এবং যেভাবে নির্দেশ আসবে সেই হিসাবে কিন্তু কাজ করা হবে। তবে এই প্রশ্ন উঠে আসছে যে যেহেতু রাজ্যের পক্ষ থেকে জন্ম মৃত্যু নিবন্ধীকরণের ক্ষেত্রে অনলাইনে সবকিছু করা হয়, সেক্ষেত্রে শুধুমাত্র কি ডেটা এন্ট্রি অপারেটর না, এর সঙ্গে আরো কোনো মাথা জড়িত রয়েছে সে বিষয়ে কিন্তু অবশ্যই তদন্ত চলছে। তবে যিনি ব্লক স্বাস্থ্য আধিকারিক বর্তমানে রয়েছেন, আগের যে ব্লক স্বাস্থ্য আধিকারিক যিনি রেজিস্ট্রার হিসেবে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের সঙ্গে যুক্ত ছিলেন ডক্টর প্রফুল্লিত মিন, তার সময়কালে এই ঘটনা এবং তার যে ওটিপি নাম্বার, সেই ওটিপি নাম্বার কার্যত বদলে এই পার্থ সাহা নিজের মাধ্যমে করতো এবং এই কাজে তাকে সহায়তা করতো আরেক data entry operator Nabajit Guha Niyogi, যার নাম কিন্তু ইতিমধ্যে উঠে আসছে। তবে গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে খড়িবাড়ি থানা পুলিশ।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। কাঁথি হাসপাতালের চিকিৎসকের রহস্য মৃত্যু এবং কিভাবে সেই চিকিৎসকের মৃত্যু হলো তা খতিয়ে দেখতে ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং এখনো পর্যন্ত ডাক্তাররা প্রাথমিক অনুমান করছেন যে হৃদরোগেই মৃত্যু হয়ে থাকতে পারে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত।
সুজিত, ডাক্তাররা ঠিক কি বলছেন? এখনো পর্যন্ত পোস্টমর্টম রিপোর্ট তো আসেনি, ডাক্তাররা কি অনুমান করছেন, কেন অনুমান করছেন যে হার্ট অ্যাটাকই হয়েছে?
পুলিশ এবং বলা যায় যে চিকিৎসকরা যারা অন্যরা আছেন, দায়িত্বপ্রাপ্ত জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা গোটা বিষয়টি খতিয়ে দেখছেন। তাদের সকলের এক বক্তব্য যে পোস্টমর্টম রিপোর্ট অর্থাৎ ময়না তদন্তের রিপোর্ট হাতে এলেই পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। তবে প্রাথমিকভাবে যেটা দেখা যাচ্ছে যে মায়ের অসুস্থতা নিয়ে কয়েক মাস ধরে খুব চিন্তায় ছিলেন ওই ডাক্তার শালিনী দাস, এবং গতকাল তা নিয়ে বলা যায় যে দফায় দফায় পরশুদিন তিনি কিন্তু কাজের মাসিকে বাড়ির নির্দেশ দিচ্ছিলেন, তা নিয়ে উদ্বিগ্ন দেখেছেন। একই সঙ্গে তিনি যে নিজে অসুস্থ হয়ে পড়েছেন এবং তার যে একটা অ্যাসিডিটি এবং গ্যাস হওয়ার ফলে তার যে কষ্ট হচ্ছে সেটা বলার পরেই কিন্তু হাতে চ্যানেল করেই ওষুধ দেওয়া হচ্ছিল, কিন্তু তারপরে মেডিসিন দিতে দিতেই মায়ের যে প্রতি উদ্বিগ্ন তার কারণে কিন্তু তিনি তাড়াতাড়ি করে বাড়ি ফেরেন। ফিরে তিনি যে বাথরুমে যান, সঙ্গে সঙ্গে বেরিয়ে আসেন এবং চ্যানেল দিকে তিনি খুলে স্নান করতে গিয়ে এই বিপত্তি দেখা দিতে পারে, কারণ তখন ব্লাড বেরোতে দেখে তার চিকিৎসক হলেও তারও একটা কোনো কারণে শক পেতে পারেনি। এবং এই যে গোটা বিষয়টি সবটাই বলছেন ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে বোঝা যাবে। তো এখনো পর্যন্ত ময়নাতদন্তের রিপোর্ট এসে পৌঁছায়নি। তবে তরুণ চিকিৎসকের মৃত্যুর তদন্তে দুই সদস্যের প্রতিনিধি দল অর্থাৎ তদন্তকারী দল কমিটি করা হয়েছে এবং কার্ডিয়াক যে অ্যাটাক সেটা কি কারণে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর যে সম্ভাবনা সবটাই খতিয়ে দেখা হচ্ছে এবং তার পাশাপাশি অন্যান্য বিষয়টি কিন্তু দেখছেন পুলিশ, সবাইকে জিজ্ঞাসাবাদ করছেন এবং জিজ্ঞাসাবাদ করে ঘটনার যে আসল কারণ জানতে চাইছে। কারণ একজন তরুণী চিকিৎসক এবং সেই তরুণী মাত্র 31 বছর বয়স, তার এভাবে মৃত্যু, সরকারি হাসপাতালের তিনি চিকিৎসক, সেই চিকিৎসকের মৃত্যুর ঘটনাকে সাধারণভাবে মেনে নিতে পারছেন না কেউই এবং সে কারণে কিন্তু স্বাস্থ্য দপ্তর, পুলিশ প্রশাসন সকলেই কিন্তু গুরুত্ব দিয়ে তদন্ত করে দেখছে।
একেবারে ডাক্তারের মৃত্যুতে রীতিমতো রহস্য। তমলুকের নার্সিংহোম থেকে বাড়ি ফিরে অসুস্থ হয়ে পড়েন সেই অ্যানেস্থেটিস্ট শালিনী দাস। পরিবারের দাবি, তার ডান হাতে চ্যানেল করা ছিল, মাটিতে পড়ে যাওয়ায় সেখান থেকে রক্ত বের হচ্ছিল, হাসপাতালে নিয়ে গেলে বাঁচানো যায়নি। তবে পরিবারের প্রশ্ন, ডিউটিতে যাওয়ার সময় সুস্থ ছিলেন শালিনী, তাহলে হাতে চ্যানেল কেন?
পূর্ব মেদিনীপুরের কাঁথি মহকুমা হাসপাতাল, এখানকার চিকিৎসক শালিনী দাস অ্যানাস্থেসিস্ট, থাকতেন তমলুকের ভাড়া বাড়িতে। তার মৃত্যু ঘিরে রহস্য। কাঁথি মহকুমা হাসপাতালের পাশাপাশি তমলুক এবং মহিষাদলের দুটি নার্সিংহোমেও কাজ করতেন শালিনী। পরিবারের দাবি, শুক্রবার সুস্থ অবস্থায় বাড়ি থেকে বেরিয়েছিলেন, মহিষাদল এবং তমলুকের নার্সিংহোমে ডিউটিতে যান। সেখান থেকে যখন বাড়ি ফেরেন তখন তার হাতে চ্যানেল করা। বাড়ি ফিরেই অসুস্থ হয়ে পড়েন চিকিৎসক, মাটিতে পড়ে যান। চিকিৎসক শালিনী দাসকে নিয়ে যাওয়া হয় তমলুকের নার্সিংহোমে, সেখান থেকে তাম্রলিপ্ত মেডিকেল, কিন্তু বাঁচানো যায়নি।
নার্সিংহোমে তাকে বলেছে নাকি চ্যালেঞ্জ করে দিয়েছে, তারাই করে দিয়েছে, কিচ্ছু জানি না। সকালবেলায় তো সুস্থ হয়ে গেছে গো আমার।
আমার মেয়েটা সুস্থ গেছে।
প্রায় 11:30 11:45 এরকম সময়। ডাক্তারবাবু দেখে সঙ্গে সঙ্গে মেডিকেল কলেজে রেফার করে দিয়েছে।
এখানে যখন আনা হয় তখন কেমন শারীরিক কন্ডিশন ছিল?
ভালো ছিল না, একটু ক্রিটিক্যাল অবস্থা ছিল।
মানে তখন কি ব্লিডিং হয়েই যাচ্ছিল?
হ্যাঁ, ওই হাতে একটা জেলকো চ্যানেল করা ছিল, ওখান থেকে অনবরত ব্লিডিং হচ্ছিল।
পরিবারের প্রশ্ন, শালিনী সুস্থ অবস্থায় বাড়ি থেকে বেরিয়েছিলেন, তাহলে তার ডান হাতে চ্যানেল কেন? কে চ্যানেল করলো? শালিনীর কি হয়েছিল?
এত শর্ট টাইমে এক্সপায়ার করার মতো আমরা ইয়ে করতে পারছি না, বিশ্বাস করতে পারছি না। কোথাও যেন একটা সন্দেহ হচ্ছে যে ট্রিটমেন্টের কোথাও বোধহয় কিছু একটা হয়েছে, গণ্ডগোল হয়েছে। পোস্টমর্টম রিপোর্ট ছাড়া আগে তো ক্লিয়ারলি কিছু বলতে পারছি না।
শুক্রবার সকালে প্রথমে মহিষাদলের নার্সিংহোমে গিয়েছিলেন অ্যানাস্থেসিস্ট শালিনী দাস, সেখান থেকে তমলুকের নার্সিংহোম।
উনি এসেছিলেন 7:30 বা একটু পরে, আর 8:10 নাগাদ বেরিয়ে গেছেন। অ্যানাস্থেসিয়া দিতে এসেছিলেন একটা অপারেশন। সব থেকে খারাপ লেগেছে যে আমার এখানে উনি সকালে সুস্থ অবস্থায় ওটি করে গেলেন, তারপর কি হলো?
তমলুকের নার্সিংহোমের চিকিৎসকের দাবি, ওটিতে থাকার সময় অসুস্থ বোধ করছিলেন অ্যানাস্থেসিস্ট।
শালিনী দাস কালকে 9:15 নাগাদ অ্যানাস্থেসিয়া দেয় পেশেন্টের, হ্যাঁ, প্রায় 1.5 ঘন্টার মতো ওটি চলছিল। তার মাঝখানে মায়ের থেকে বিভিন্ন রকমের ভাবে ফোন আসতে থাকে, ওই 10-15 মিনিট অন্তর করে ফোন আসতে থাকে। তারপরে ওই মাসিকে বলে কি কেয়ারটেকার, মাকে যেতে দেবে না, তুমি যদি যেতে দাও তাহলে তোমার মাইনে আটকে দেবে। আমি তো ওটি করছিলাম। তারপরে ও আমাকে বলে যে স্যার আমার একটু গ্যাস হচ্ছে, গ্যাসের ট্যাবলেট খেয়েছি কিন্তু এখনো হচ্ছে। আমি বললাম তাহলে একটা প্যান্টোপ্রাজল নিয়ে নে। প্যান্টোপ্রাজল অনডেম হচ্ছে চ্যানেল করে ওখানে নিয়ে নিয়েছে, ব্যাস এইটুকু। এরপরে তারপরে আমি চলে এসেছি, ওটি শেষ, আমি যাইনি।
যদিও কি কারণে মৃত্যু হলো চিকিৎসকের তা নিয়ে তৈরি হয়েছে রহস্য।
এখন অবধি যা ইনফরমেশন আছে আমাদের কাছে, উনি এখানে ভাড়া বাড়িতে থাকতেন আর অসুস্থ ছিলেন। ওনার হাতে চ্যানেল ট্যানেলও লাগানো ছিল যখন ওনাকে শিফট করা হয়েছে হসপিটালে। অ্যানেস্থেসিয়া ডক্টর ছিলেন। ওটা আমরা দেখছি যে কি ইস্যু ছিল, ঘটনা তদন্ত চলছে।
পূর্ব মেদিনীপুর থেকে ক্যামেরায় সর্বানন্দ মিশ্র এবং সন্দীপ গুড়িয়ার সঙ্গে সুজিত ভৌমিক, News 18 bangla.
আসুন এবার মহিষাদল রাজবাড়ির কথায় আসি। সেই রাজবাড়ির দেবোত্তর সম্পত্তিতেই বেআইনি নির্মাণ, সেই সম্পত্তি বিক্রি হয়ে যাচ্ছে। দেবোত্তর সম্পত্তি মহিষাদল রাজবাড়ির, তা বিক্রির অভিযোগ, সেখানে বেআইনি নির্মাণের অভিযোগ, পর্যটন দপ্তরে অভিযোগ আইনজীবী কৌশিক ভট্টাচার্যের। জেলা শাসককে রিপোর্ট দিতে ইতিমধ্যেই নির্দেশও দিয়েছে পর্যটন দপ্তর।
সরাসরি চলে যাই, সুজিত ভৌমিক রয়েছেন সঙ্গে। সুজিত, Mahishadal Rajbari রিনাউন্ড রাজবাড়ি, সকলে আমরা জানি, সেই রাজবাড়ির দেবোত্তর সম্পত্তি বিক্রি হয়ে যাচ্ছে। প্রথম প্রশ্নটাই এটা যে সেই রাজবাড়ির সদস্যরা কেউ কিচ্ছু জানতেন না। আইনজীবী কৌশিক ভট্টাচার্য অভিযোগ করলেন, তারপর হই হই রই রই পড়ে গেল।
দেখো, জানতেন না বললে পুরোটা বলা হবে না, কারণ এই ঘটনা নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড়, শোরগোল, এবং শোরগোল যে শুরু হয়েছে সব মহলে, কিন্তু রাজবাড়ি এখন সাফাইও দিচ্ছেন, তারা সাফাই দিতে গিয়ে কিছু যুক্তি দিতে চাইছেন, কিন্তু ঘটনা যেটা হলো তা হলো আমরা কথায় কথায় বলে থাকি যে রাজবাড়ি আছে কিন্তু রাজত্ব নেই, কিন্তু জমি জমা আছে। এই রাজ পরিবারের জমি জমা যথেষ্টই রয়েছে এবং তার মধ্যে কিন্তু সিলিংয়ের ব্যাপার ছিল, সেখানেই সরকারি যে বলা যায় হাতে চলে যায় জমি, কিন্তু জমি চলে গেছে আইনিভাবে খাতা কলমে, ডিমার্কেশন না হওয়ার সুযোগ নিয়ে কি এভাবে অবৈধ নির্মাণ, অবৈধ কেনাবেচা চলছে, কিংবা দেবোত্তর সম্পত্তি হাত বদল হয়ে যাচ্ছে? এইসব প্রশ্ন তুলে কিন্তু সরব হয়েছেন আইনজীবী কৌশিক ভট্টাচার্য। শুধু তিনি নন, এলাকার মানুষজন গোটা বিষয়টি নিয়ে সরব হয়েছেন।
এই যে দেবোত্তর সম্পত্তি তার মধ্যে বেআইনি নির্মাণ বা তা বিক্রি হয়ে যাওয়া, এটা তো ওয়ান ফাইন মর্নিং হয়ে গেল তা নয়, এটার মধ্যে তার মানে কি রাজবাড়ির সদস্যরা ইনভলভ রয়েছেন?
সেই অভিযোগ করছেন কৌশিক ভট্টাচার্য। আর তা নিয়ে কথা বলেছি রাজবাড়ির বংশধরদের সঙ্গে, তারা কিছু মুখ খুলেছেন, তারা সাফাইও দিচ্ছেন, আবার তারা বলছেন সিলিং না হওয়ার কথা। এই যে বিষয়টি, সেটা কিন্তু এলাকার মানুষ যথেষ্টই ক্ষুব্ধ, কারণ রাজবাড়ি মানে পর্যটন, পর্যটকরা আসছেন, এবং তুমি যেটা শুরুই করলে, যেটা বলে একটা প্রাচীন রাজপ্রাসাদ, রাজ পরিবারের জায়গা, সেখানে পর্যটন দপ্তর বা সরকারের কাছে চলে যাওয়া জমি, সেগুলো কোনটি, কোনো ডিমার্কেশন নেই, কোনো ডেভেলপমেন্ট নেই, কিন্তু তার সুযোগ নিয়ে এক শ্রেণীর মানুষ এটা কিন্তু জমি হাত বদল করে নিচ্ছেন এবং সেখানে দেবোত্তর সম্পত্তিও হাত বদল হচ্ছে বলে মারাত্মক অভিযোগ করছেন আইনজীবী এবং সাধারণ মানুষজন।
হ্যাঁ, বেশ, আইনজীবী কৌশিক ভট্টাচার্যর বক্তব্য শুনবো।
তারা চাইছেন।
সুজিত, তুমি সঙ্গে থাকো, শুনবো স্থানীয় বাসিন্দারা তারাও বাকি বলছে।
রাজবাড়ি চত্বরে কেউ বা কারা মানে প্রাচীর দিচ্ছে, বাড়ি কনস্ট্রাকশন হচ্ছে।
যেটাই হচ্ছে অবৈধভাবে হচ্ছে, কোনো ডিমার্কেশন নেই। পশ্চিমবঙ্গ সরকারের জায়গা, আর যদি বলেন মদন গোপালজি ট্রাস্টের জায়গা, সেটাও পাবলিকেরই জায়গা, একটা দেবোত্তর সম্পত্তি।
কিন্তু রাজবাড়ির তরফে বলা হচ্ছে যে দেবোত্তর সম্পত্তি তারা হস্তান্তর করে এইভাবে অন্যদেরকে দিচ্ছে।
তারা যদি হস্তান্তর করে থাকেন, তার নিশ্চয়ই কোর্টের নথি বা সরকারি নথি থাকবে। যদি ওনাদের সেই সব কাগজপত্র থেকে থাকে, ডিএম সাহেবের কাছে প্রদান করবেন, মহামান্য কোর্টও জানতে পারবে প্রয়োজনে।
আমরা শুনেছি যে এটা সরকার থেকে অধিগ্রহণ করেছে, সেই জায়গার উপরে অবৈধ নির্মাণ হচ্ছে, এখনো পর্যন্ত ইট বালি চিপস ঢুকছে, কিভাবে হচ্ছে বুঝতে পারছি না। একটা দালাল চক্র এইসব কাণ্ড কারখানা করছে রাজবাড়ির সঙ্গে যোগ সাজসে, নাহলে হয় কি করে? ইমিডিয়েট যেন বন্ধ হয়, এটাই আমার আবেদন।
স্থানীয়রা বলছেন ইমিডিয়েট এই সমস্ত বেআইনি নির্মাণ বন্ধ হওয়ার কথা, কিন্তু রাজবাড়ির সদস্যরা এই সমস্ত যে অভিযোগ উঠছে সেগুলো তারা অস্বীকার করছে।
এই যে কিছু কিছু ঘর উঠছে, সেগুলো ধরুন আমাদেরই লোকজনকে আমরা বসিয়েছি। আমি আমার জায়গায় করতেই পারি, সংস্কার করে আমি রেন্টে দিতে পারি, ভাড়ায় দিতে পারি, আমি মনে করলে বিনিময় করতে পারি। আমি যেটা করছি আইনের সঙ্গে পরামর্শ করেই আমরা করছি। কনস্ট্রাকশন বলতে একটাই বিল্ডিং হচ্ছে এখানে, আর তো বিশেষ বিল্ডিং বলতে কিছু হয়নি। এসডিও হলদিয়া উনিও পুরো ঘুরে দেখেছেন যে আপনাদের জায়গাতেই আপনারা করেছেন, কোনো সরকারের জায়গায় করেননি, কোনো অবৈধ কাজ হয়নি।
যা হচ্ছে সেই সমস্তটা আইন মেনেই হচ্ছে, রাজবাড়ির সদস্যরা এমনটাই বলছেন। কথা বলবো, সুজিত ভৌমিক রয়েছেন সঙ্গে। সুজিত, তারা অস্বীকার করছেন অভিযোগ, তারা বলছেন আইন মেনে সব হচ্ছে, তারা বলছেন আমরা চাইলে এখানে নির্মাণ করতে পারি, আমরা বিনিময় করতে পারি, তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে?
বিনিময় করতে পারি, কিন্তু তার জন্য একটা নিয়ম আছে। কৌশিক ভট্টাচার্য যে অভিযোগ করেছেন, আরটিআই করেছেন, তথ্য জানার অভিযোগে তিনি কিন্তু তথ্য জানতে চেয়েছেন অভিযোগ করে, সেখানে কিন্তু বলা আছে বেশ কিছু নিয়ম। দেবোত্তর সম্পত্তি হাতবদল চাইলেই কিন্তু করা যায় না, সেখানে কিন্তু জেলা আদালত থেকে একটা নির্দেশ বা বলা যায় অনুমতি দিতে হয়। সেসব হয়নি বলে অভিযোগ উঠছে। একই সঙ্গে যে রাজবংশের প্রতিনিধিরা কিন্তু এও বলছে, তুমি খুব ভালো করে শুনবে, যে বলছেন যে সিলিং হয়নি, অর্থাৎ কোন জমি সরকারের কোন জমি তাদের জানতে পারেনি। তাহলে না জানতে পারার পরেও, সিলিং না হওয়ার পরেও হাত বদলটা হবে কি করে? ওখানেও কিন্তু যে যুক্তি খাড়া করছেন আইনজীবী বা সাধারণ মানুষজন, সেখানে কিন্তু যৌক্তিকতা আছে, মানছেন প্রশাসন। তার কারণে তারা বারে বারে তদন্ত করে দেখতে চাইছেন এবং তদন্ত হবে এটা বলা হচ্ছে। আর হচ্ছে হবে নয়, এলাকার মানুষ বলছে রুমেলা, এবার অন্তত কিছু হোক, কারণ এটা বছরের পর বছর দেখা যাচ্ছে কনস্ট্রাকশন হয়ে যাচ্ছে। জমির যদি সিলিং না হলো, যদি না ভাগ বাটোয়ারা হলো, তাহলে কে আর জমি কে বিক্রি করছে আর কিভাবে করছে, কেন করছে, সব প্রশ্ন কিন্তু সামনে আসছে।
ঠিক
উত্তর খুঁজছে মানুষ, আমরাও খুঁজতে থাকবো এবং লক্ষ্য নজর রাখ।
বেশ, বিডিও যদিও গোটা বিষয়টা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
বিগত দিনে এটা নিয়ে যখন কমপ্লেন জমা পড়ে, বিএলআরও এটা নিয়ে ইন্সপেকশন করেছেন এবং উনি ওনার থেকে যেটা জেনেছি যে দেবোত্তর প্রপার্টির ওপর কিছু তেমন কিছু ওনার কাছে কমপ্লেন অনুযায়ী কিছু পাননি, যেগুলো হয়েছে প্রাইভেট প্রপার্টির ওপর হয়েছে। আর যেটা রিসেন্টলি আপনি যেটা বললেন, এটা নিয়ে আমি ওনাকে জানিয়েছি, উনি দেখছেন বিষয়টা। এবার ওনার থেকে রিপোর্ট পেয়ে আপনার বলা যাবে কি হচ্ছে।
সিঙ্গুরের মির্জাপুরের মা আনন্দময়ীর মন্দির, এক সাধকের হাতেই এই মন্দিরের পুজো শুরু। 350 বছর ধরে জাঁকজমক করে পুজো হয়ে আসছে।
দক্ষিণেশ্বর মন্দিরের আদলে মন্দির। এই মন্দির হুগলির সিঙ্গুরে। মন্দিরে প্রতিষ্ঠিত মা আনন্দময়ী, প্রায় 350 বছরের পুজো।
আমাদের বলরামবাটি এক সাধক ছিলেন, সেই সাধক এই মায়ের মন্দিরটি প্রতিষ্ঠা করবার জন্য উদ্যোগী হন এবং এখানে পঞ্চমুণ্ডির আসন তিনি স্থাপন করে এখানে একটা ছোট মন্দির তৈরি করেন। প্রতিষ্ঠা দিবসটাকে আমরা ধরে প্রতি বছর আমরা বাৎসরিক অনুষ্ঠান মহাসমারোহে পালন করে থাকি।
সিঙ্গুরের মির্জাপুরের জগৎনগর গ্রাম, এখানে প্রায় 350 বছরের মন্দির। আগে মন্দির ছিল অন্যরকম, পরে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নতুন করে মন্দির তৈরি করা হয়। এই নতুন মন্দিরে পূজিত অষ্টধাতুর পুরনো মাতৃমূর্তি।
আগে ছাগ বলি হতো, এখন আর বলি হয় না, এমনি ফলমূলাদি বলি দেওয়া হয়। ভোগ এখানে খিচুড়ি ভোগ দেওয়া হয়, লুচির ভোগ দেওয়া হয়, হ্যাঁ, পায়ে দেওয়া হয় পরমান্ন বা ফল টলের তো আছেই। এখান থেকে পুজো বসবার আগে রাত 12টার পর আবার সেই মায়ের শ্মশানে ওখানে দিয়ে আসতে হয়, কারণ টারণ দিয়ে সব কিছু পুজো দিয়ে আসতে হয়। নিয়ম রীতি নীতি মেনেই আমরা সব কিছু এখন চালিয়ে যাই।
হুগলির সিঙ্গুর থেকে রানা কর্মকার, News 18 bangla.